এই যে সব রান্না নিয়ে চলে এসেছি, এবারে খাওয়া দাওয়া হবে। এই যে মাছের টক, এই যে হচ্ছে ডিমের ভাপা, শাগের তরকারি, এখানে হচ্ছে সেই নোনা মাছের হচ্ছে চচ্চড়ি টাইপের চচ্চড়ি করেছি একদম মশলা দিয়ে, সর্ষে বাটা টাটা দিয়ে। আর এটা হচ্ছে মাছের টক। তোমাদের দাদাও স্নান করছে, খাবে। চলো, এই যে খাবার রেডি, তোমাদের দাদাও চলে এসছে। নুন কম দাও, এটাই নুন হয়েছে মনে হয়, দেখে দাও। আর এই তরকারিটা
এটা কি?
খেয়ে বলো কিটা। এই মাছগুলো লাস্টে ছিল না, এ করে বসিয়ে দিয়েছি মশলা দিয়ে।
এগুলো কি?
খেয়ে বলো, আমি কেন বলবো, বলো কি।
বড়লোকি খাবার।
ডিমের ভাপা কেমন হয়েছে গো? হ্যাঁ, কিরকম হয়েছে?
দারুণ হয়েছে।
দেখো তোমাদের দাদা কি বলছে, তোমরা করে খেয়ে বলবে, জানাবে কমেন্টে কেমন হয়েছে। টক হয়ে গেছে জোর? হুম, এটা না
ও, আমি তো ভাবলাম তুই অ্যাডভান্স দিলি, সেদিন ফোন করে বললি যে দাম দর করলি যে। আহ, আচ্ছা, দে ক্যাশ দে।
ছেলে চলে এসেছে,
এটা কিটা মাছ নাকি
দেখ খেয়ে দেখ
ডিম নাকি?
কেমন লাগছে।
ভালো।
চিংড়ি মেয়ের সাথে কথা বলবো।
আসবে শনিবার দিন, এই পথ দিয়ে দিদা চলে যাবে দেশের বাড়ি,
সেখানে সেখানে যাবে নি?
সেখান থেকে নারকেল টারকেলগুলো তার ঘর থেকে নিয়ে আসবে, দেশের ঘর থেকে। তো বন্ধুরা এই যে আমার ছেলে ও খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা বলো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।